তাহলে এখানে মোমো খেতে কি করে বিজনেস চালাচ্ছে?
তোমাদেরকে দেখাবে না, তোমাদেরকে দেখাবে না।
এত রাস্তা, এত রাস্তায় ঢুকছে।
হ্যাঁ, না, লোকে যাতায়াত করবে না, এইখান দিয়ে যাওয়া আসা করবে না, ঘুরে
রাস্তার তো লোকে যাতায়াত করবে।
দাঁড়া, মোমো খেতে আসছে আমার সঙ্গে তো ঢুকছে ওখানে।
যেতে হবে, ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
কেন? এখানে কারোর রাস্তা কেন নেই?
অত কৈফিয়ত তোমায় দেবো না, তুমি গিয়ে দেখাও।
রাস্তা সবার পাবলিক, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিক।
তোমাকে আটকানো হয়েছে, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি
সব চেলা চামুন্ডা চলে এসছে।
হ্যাঁ, ওদের তো আছেই, জানিস না?
গিয়ে দেখাও। তোমাদের
এই গলা নামিয়ে,
এই, মুখ ঠিক করে কথা বল। ঠিক বলেছে।
গলা নামিয়ে, গলা নামিয়ে, গলা নামিয়ে।
তুই গালাগালি কম দে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বন্ধ রাস্তার প্রতিবাদ করায় মহিলাদের হুমকি খড়দায়, এমনকি মহিলাদের মারধর করা হয় বলেও অভিযোগ। মারধরের ভিডিও ভাইরাল। খড়দা পাতুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত একটি গুরুত্বপূর্ণ রাস্তাতে হঠাৎ করে দুটো গেট লাগিয়ে দেওয়া হয়। পাতুলিয়া পঞ্চায়েতের সদস্য আশিস চক্রবর্তীর বিরুদ্ধে অভিযোগ। স্থানীয়রা বলছেন তারই নির্দেশে এই গেট লাগানো হয়েছে। কার অনুমতি নিয়ে গেট তিনি লাগিয়েছেন, কেনই বা লাগিয়েছেন, সেটা কেউ পরিষ্কার করে বলতে পারছে না। এলাকার দুই মহিলা যখন সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন তখন তাদের বাধা দেওয়া হয় এবং অন্য দিক থেকে ঘুরে যেতে বলা হয়। তখন সেই দুই মহিলা প্রতিবাদ করে যে কেন আমরা অন্য দিক থেকে ঘুরে যাব, কেন আমরা এখান থেকে যেতে পারবো না। সেই নিয়ে শুরু বচসা। দেখুন সেই ভাইরাল ভিডিও।
সেটা তো বলা দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কোথায় লেখা কোথায় আছে?
ঠিক আছে,
এটা কোথায় আমাদের তো কোথাও বলাই হয়নি।
তোমাদেরকে দেখাবে না তো সেটা, তোমাদেরকে দেখাবে না, তোমাদেরকে দেখাবে না।
তাহলে এখানে মোমো খেতে কি করে বিজনেস চালাচ্ছে? এত রাস্তা, এত রাস্তায় ঢুকছে।
হ্যাঁ, না, লোকে যাতায়াত করবে না, এইখান দিয়ে যাওয়া আসা করবে না, ঘুরে
রাস্তার তো লোকে যাতায়াত করবে।
দাঁড়া, মোমো খেতে আসছে আমার সঙ্গে তো ঢুকছে ওখানে।
যেতে হবে, ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
কেন? এখানে কারোর রাস্তা কেন নেই?
অত কৈফিয়ত তোমায় দেবো না, তুমি গিয়ে দেখাও।
রাস্তা সবার পাবলিক, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিক।
তোমাকে আটকানো হয়েছে, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি
সব চেলা চামুন্ডা চলে এসছে।
হ্যাঁ, ওদের তো আছেই, জানিস না?
গিয়ে দেখাও। তোমাদের
এই, মুখ ঠিক করে কথা বল। ঠিক বলেছে।
গলা নামিয়ে,
তুই গালাগালি কম দে।
হ্যাঁ, তোমাকে
গলা নামিয়ে,
চেলা চামচ, দাঁড়ান, ওর মুখটা ভালো করে তুলি।
সব
তোমার বাড়িতে গিয়েও বলে এসেছি আমি, ঠিক আছে?
ভালো করে বলে এসছে তোমাকে, ভালোভাবে বলে এসছে।
তোমার মাকেও বলে এসেছিলাম,
সাহস কি করে বাড়িতে
না, রাস্তা আটকানোর কোন সাহস আছে?
ঠিক আছে? তোমার মাকে গিয়ে বলে এসেছিলাম তোমরা গালাগালি খিস্তি করে যাচ্ছ,
গালাগালি, সেটা তো বলা দরকার ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কোথায় লেখা কোথায় আছে?
ঠিক আছে?
এটা কোথায় আমাদের তো কোথাও বলাই হয়নি।
তোমাদেরকে দেখাবে না তো সেটা, তোমাদেরকে দেখাবে না, তোমাদেরকে দেখাবে না।
তাহলে এখানে মোমো খেতে কি করে বিজনেস চালাচ্ছে? এত রাস্তা, এত রাস্তায় ঢুকছে।
হ্যাঁ, না, লোকে যাতায়াত করবে না, এইখান দিয়ে যাওয়া আসা করবে না, ঘুরে
রাস্তার তো লোকে যাতায়াত করবে।
দাঁড়া, মোমো খেতে আসছে আমার সঙ্গে তো ঢুকছে ওখানে।
যেতে হবে, ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
কেন? এখানে কারোর রাস্তা কেন নেই?
অত কৈফিয়ত তোমায় দেবো না, তুমি গিয়ে দেখাও।
রাস্তা সবার পাবলিক, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিকের, রাস্তা পাবলিক।
তোমাকে আটকানো হয়েছে, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি গিয়ে দেখাও, তুমি
সব চেলা চামুন্ডা চলে এসছে।
হ্যাঁ, ওদের তো আছেই, জানিস না?
গিয়ে দেখাও। তোমাদের
এই, মুখ ঠিক করে কথা বল। ঠিক বলেছে।
গলা নামিয়ে,
তুই গালাগালি কম দে।
হ্যাঁ, তোমাকে
গলা নামিয়ে,
চেলা চামচ, দাঁড়ান, ওর মুখটা ভালো করে তুলি।
তোমার বাড়িতে গিয়েও বলে এসেছি আমি, ঠিক আছে?
ভালো করে বলে এসছে তোমাকে, ভালোভাবে বলে এসছে।
তোমার মাকেও বলে এসেছিলাম,
সাহস কি করে বাড়িতে
না, রাস্তা আটকানোর কোন সাহস আছে?
ঠিক আছে? তোমার মাকে গিয়ে বলে এসেছিলাম তোমরা গালাগালি খিস্তি করে যাচ্ছ।
গালাগালি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।